আমার স্কুল জীবনের বান্ধবী, কলেজ পর্যন্ত পড়েছি একসাথে। তারপর যে যার মতো সেই তার বিয়ে হয়ে যায়, কিন্তু ফোনে ফোনে যোগাযোগ আমাদের সব সময় ছিল। সেই বন্ধুত্ব আমাদের চিরদিনের ছিল। আজ আমাদের বিয়ের প্রায় 15টা বছর কেটে গেছে, তারও সেই রকমই হবে। দুজনে মিলে ঠিক করলাম ফ্ল্যাট কিনবো, একেবারে একই বিল্ডিংয়েই কিনবো, নইলে পাশাপাশি। ওর নিজস্ব বাড়ি আছে, তবু ওর ফ্ল্যাট কেনার ইচ্ছে। আর আমার নিজস্ব বাড়ি বলতে গ্রামে এক টুকরো একটা বাড়ি আছে, তাই শহরের বুকে একটা ফ্ল্যাট কেনার খুব ইচ্ছে। আমার স্বামী বলল, তাহলে ঠিক আছে, তোমরা দুজনে যখন একসঙ্গে থাকবে বলছো, তাহলে একই বিল্ডিংয়ে ফ্ল্যাট খোঁজার চেষ্টা হোক। সেই মতো আমরা দুই বান্ধবী মিলে ফ্ল্যাট দেখলাম, তবে একই বিল্ডিংয়ে হয়নি, পাশাপাশি দুটো বিল্ডিংয়ে দুজনের ফ্ল্যাট হলো। তবে ওরটা 3 BHK, আমারটা 2 BHK। আমার স্বামীর থেকে ওর স্বামীর রোজগার অনেক বেশি, তাই 50 লাখ টাকা দিয়ে ওর ওটা কেনা খুব একটা কষ্টের নয়। সব কিছু জোগাড় করার পরেও 1 লাখ টাকা কম পড়ছিল আমাদের। সেই 1 লাখ টাকাটা আমি ওর কাছে চেয়েছি। ফ্ল্যাট কেনার আগে আমি বলেছিলাম যে দেখ, তোদের মতো অবস্থা তো আমার নয়, তাই বেশি টাকা হলে আমি কিনতে পারবো না। ওর স্বামী আমাকে বলেছিল, আপনি চিন্তা করবেন না, যা কম পড়বে আপনার বান্ধবীকে বলবেন। আপনাদের মধ্যে এত ভালোবাসা, এত সখ্যতা টাকার জন্যে বন্ধ হয়ে যাবে, আমি আপনাকে সাহায্য করব। আমার স্বামীকেও সেই কথাটা বলেছিল আমার বান্ধবীর স্বামী। তাই 1 লাখ টাকা ওর কাছে চাইতে আমার খুব একটা অসুবিধা হয়নি। কিন্তু আমি যখন ওর কাছে টাকাটা চাইলাম, ও যেন আকাশ থেকে পড়ল। ও বলল, কি বলছিস তুই, 50 লাখ টাকা দিয়ে ফ্ল্যাটটা কিনছি, আবার তোকে আমি 1 লাখ টাকা কি করে দেব? তুই চাইলি কি করে আমার কাছে? আমি তো অবাক হয়ে গেলাম ওর কথা শুনে। আমি বললাম, সে কি রে, 50 লাখ টাকা তো তোদের হাতের ময়লা, আর আমি 1 লাখ টাকা চাইছি বলে তুই এরকম করছিস? দাদা তো বললো সেদিন যে কোনো অসুবিধা হবে না, যত টাকার ঘাটতি পড়ে বান্ধবীর কাছে বলবেন, পেয়ে যাবেন। আর তুই আমার বান্ধবী হয়ে এরকম কথা বলতে পারছিস, 1 লাখ টাকা তোরা দিতে পারবি না? আমার বান্ধবী বলল, অসম্ভব ব্যাপারে, 1 লাখ টাকা হবে না। আমি বললাম, কত হবে? ও বলল, 20-25 হাজার টাকা দিতে পারি, এর বেশি হবে না রে।
ওর মুখের দিকে তাকিয়ে ভাবতে লাগলাম যে এ আমার সেই বান্ধবী, আমি যেন ওকে আর চিনতে পারছি না। তারপরে ভাবলাম আমি যে টাকাটা চেয়েছিলাম সেটা একবার ওর স্বামীকে জানানো উচিত, কারণ ও হয়তো এই কথাটা ওর স্বামীকে বলবে না, কিন্তু যেহেতু দাদা বলেছিলেন সেহেতু দাদাকে একবার জানানো উচিত। আমি আমার স্বামীকে বললাম যে ও এরকম বলেছে। ও বলল, তবে ছেড়ে দাও, চাইতে হবে না। আমি বললাম, না, যে কথাটা বলেছিল তাকে একবার জানানো উচিত, না দেয় না দেবে, কোনো অসুবিধা নেই। তারপর একদিন আবার দেখা হলো আমাদের। ওর স্বামীকে বললাম, দাদা আমার 1 লাখ টাকার খুব প্রয়োজন ছিল, সমস্ত টাকা জোগাড় হয়ে গেছে, শুধু 1 লাখ টাকা কম পড়ছে। তখন দাদা বলেছিলেন, 1 লাখ টাকা ঠিক আছে আমি দিয়ে দেব। সঙ্গে সঙ্গে আমার বান্ধবী তার স্বামীর মুখের উপর বলল, তুমি কোথায় পাবে টাকা? 1 লাখ টাকা তুমি দিয়ে দেবে মানে? আমার বান্ধবীর স্বামী তো হতবাক হয়ে গেছে, 1 লাখ টাকা কোথায় পাবো মানে? 1 লাখ টাকা নেই আমাদের। আমার বান্ধবী বলল, এই বিষয়ে পরে কথা বলবো, ঠিক আছে এখন চলি রে, বলে আমার বান্ধবী তার স্বামীর হাতটা ধরে নিয়ে চলে গেল। তারপর রাতে আমার কাছে ফোন এলো, আমার বান্ধবীর স্বামী ফোন করেছে, বলছে, দিদি আসলে টাকাটা জোগাড় করতে পারবো না, আপনি কিছু মনে করবেন না। আমি বললাম, না না দাদা, মনে করার কিছু নেই, ঠিক আছে, বলে ফোনটা রেখে দিই। তারপর আমরা দুজনে মিলে ঠিক করলাম, আমার যা গয়না আছে বিক্রি করলে প্রায় 3 লাখ টাকা হয়ে যাবে, সেখান থেকে টাকা জোগাড় করা যাবে। কিন্তু আমি বললাম, দেখো, যে বান্ধবীর সঙ্গে আমার সেই স্কুল থেকে সম্পর্ক, এই কিছুক্ষণ আগে পর্যন্ত তার সঙ্গে আমার গভীর সম্পর্ক ছিল, তার জন্য আমরা একসঙ্গে থাকার চেষ্টা করেছিলাম, পাশাপাশি ফ্ল্যাট বা একই বিল্ডিংয়ে ফ্ল্যাট খুঁজেছিলাম, এত ভালোবাসার সম্পর্ক বলে কাছাকাছি থাকার চেষ্টা করেছিলাম। কিন্তু আজ যখন তার এইরকম ব্যবহার পেলাম, এত ভালো সম্পর্ক হওয়া সত্ত্বেও, এত টাকার মালিক হওয়া সত্ত্বেও 1 লাখ টাকা আমাকে দিতে পারলো না। টাকাটা তো তাকে দিয়েই দেব, কিন্তু সে যখন আমাকে এইটুকু সাহায্য করতে পারলো না, তখন তার পাশের ফ্ল্যাট নিয়ে আমার লাভটা কি? ছেড়ে দাও, আমরা অন্য জায়গায় ফ্ল্যাট কিনবো। আমার স্বামী বলল, ঠিক আছে, একদম ঠিক বলেছ, দরকার নেই, আমরা অন্য জায়গায় চেষ্টা করব। তারপরে এই সিদ্ধান্ত নেওয়ার পর আমরা ফ্ল্যাট খুঁজতে লাগলাম। দু একদিনের মধ্যে ফ্ল্যাট পেয়েও গেলাম। ফ্ল্যাটটা হয়তো মনের মতো জায়গায় হয়নি, তবে খুব একটা খারাপ জায়গা নয়। আমরা কথা পাকাপাকি করে নিলাম। বান্ধবীর কাছ থেকে যখন কোনো সাহায্য পেলাম না, তার এত থাকার সত্ত্বেও গয়না যখন সেই আমাকে বিক্রি করতেই হবে, তখন একা থাকাই ভালো। বান্ধবীর কাছে থেকে আমার লাভটা কি? তারপর আবার দেখা হলো বান্ধবীর সঙ্গে। সে আমাকে বলল, কিরে খবর কি? আমি ভাবছি এতটা নির্লজ্জ কি করে হতে পারে আমার সেই বান্ধবী, ও তো এতটা নির্লজ্জ ছিল না। আমি বললাম, খবর খুব ভালো, ফ্ল্যাট আমার কেনা হয়ে গেছে। জায়গাটার নাম উল্লেখ করে বললাম, ওখানে আমার ফ্ল্যাট দেখা হয়ে গেছে, এই 2 তারিখে আমাদের রেজিস্ট্রি হবে ফ্ল্যাটের। ও তখন অবাক হয়ে গেল, সে কি রে, এই ফ্ল্যাটটা নিচ্ছিস না? আমি বললাম, না তো, নিচ্ছি না তো। ওর স্বামী বলল, এই ফ্ল্যাটটা নিচ্ছেন না? আমি বললাম, না, আপনারা জানেন না বোধহয়, যাই হোক আপনাদের কাছে বলা হয়নি। আমার বান্ধবী বলল, সে কি রে, আমি তো জানি তুই এই ফ্ল্যাটটা নিচ্ছিস, আমরা দুজন পাশাপাশি থাকবো। আমি বললাম, পাশাপাশি থেকে কি লাভ, বিপদে পড়লে যখন সাহায্য পাবো না তখন সেরকম বন্ধুত্ব থেকে লাভ কি? বান্ধবী আর বান্ধবীর স্বামী মাথা নিচু করে নিল। আমি বললাম, সেই ছোট্ট থেকে একসঙ্গে পড়াশোনা করেছি, সেই থেকে আমাদের বন্ধুত্ব। তোর এমন কিছু নেই যেটা আমি জানি না, আমার এমন কিছু নেই যেটা তুই জানিস না। এত ভালো সম্পর্ক বলেই দুজনে পাশাপাশি থাকার চেষ্টা করেছি। দাদার এত ভালো রোজগার, দাদা নিজেই আমাদের ভরসা দিয়েছিল বলে সাহায্য চেয়েছিলাম। সেইটুকু সাহায্য যখন তুই তোর প্রিয় বান্ধবীকে করতে চাইলি না, তখন আমি বুঝে গেছি যে তুই কতটা স্বার্থপর। তোর ভিতরের এই রূপটা আমি দেখতে পাইনি কোনোদিন, সেই দিন আমি দেখতে পেয়েছিলাম। টাকাটা দিলে আমি কয়েক মাসের মধ্যে টাকাটা শোধ করে দিতাম, এই নয় যে টাকাটা আমি আর তোকে দিতাম না। দাদা আমাদের বলে রেখেছিল, তাই চাইতে সাহস পেয়েছিলাম। এটুকু কি বোঝার ক্ষমতা নেই আমার যে তোরাও ফ্ল্যাট কিনছিস, তোরা টাকা কোথায় পাবি? কিন্তু তোদের আছে বলেই না সাহায্য করার কথা বলেছিল দাদা। আর 50 লাখ 1 কোটি এসব তো তোদের হাতের ময়লা, সেটা তো আমার থেকে ভালো আর কেউ জানে না। গয়না বিক্রি করে যখন ফ্ল্যাট কিনবো তখন তোর পাশে থেকে আমি কি করব। বিপদে যখন তোকে পাবো না তখন তোর পাশে থেকে আমার কোনো লাভ আছে? তাই আমি আর আমার স্বামী মিলে ঠিক করেছি অন্য জায়গায় ফ্ল্যাট কিনবো।
সেই মতো আমরা সব কিছু রেডি করেছি। বেশি দিন বাকি নেই, আর কয়েকটা দিন হাতে আছে। আমরা ফ্ল্যাটের রেজিস্ট্রিটা করে ফেলব। ফ্ল্যাট চাপার সময় তোদেরকে আমন্ত্রণ জানাবো, আসিস কিন্তু। বলেই আমি আর আমার স্বামী ওখান থেকে চলে যাই। সব সময় প্রিয় বান্ধবী প্রিয় বান্ধবী করেছি। বন্ধুত্বের মধ্যে অনেক কিছু হয়। এমন এমন দরকার পড়েছিল ওর যে আমি সাহায্য করেছি। সবসময় তো টাকা দিয়ে সাহায্য করতে হবে এমনটা নয়, আরও অনেকভাবে সাহায্য করা যায়। সেই রকম সাহায্য আমি ওকে অনেক করেছি। কিন্তু যখন ওর পালা এলো, ও তখন এইভাবে আমাকে এড়িয়ে চলে যাবে আমি কখনো ভাবিনি। সবসময় বান্ধবী বান্ধবী করত, ঠিক যখন টাকার কথা এলো তখন আর সেই বান্ধবীকে সে চিনতে পারল না। সেই বান্ধবীকে সে অস্বীকার করে চলে গেল। সময়ের বন্ধু সবাই হয়, অসময়ের বন্ধু কজন হয়? কলমে ও কণ্ঠে সোমা।